আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে Bangladesh কে ইনশাআল্লাহ শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নিব ইনশাআল্লাহ। শুকনা মৌসুমে আমাদের পানি আটকায় রাখে, আর বর্ষার সময় একসাথে সব গেট খুলে দেয়। আমাদের এই প্রতিবেশী, আমরা এতদিন শুনে আসছি যে আমাদের দুনিয়ার সবচেয়ে বড় বন্ধু। গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদেরকে পানি না দিয়ে পিপাসার্ত করে মারে, দেশকে বানায় মরুভূমি, আর বর্ষার সময় ছেড়ে দেয় পানি। আমরা অবাক। আমি জানি না দুনিয়ায় এরকম আর কোনো দেশ তার প্রতিবেশী পেয়েছে কিনা। আমাদের একটা সরকার ছিল সাড়ে পনেরো বছর, তারা বলতো যে আমাদের দেশকে তারা সিঙ্গাপুর বানিয়ে ছাড়ছে। আজকে এই হলো সিঙ্গাপুরের দৃশ্য। তারা বলতো এটা কানাডা, এটা হলো কানাডার দৃশ্য। এগুলো সব ছিল মিথ্যা এবং ধোঁকা। এরা জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল। মানুষ তার বাসায় একটা পর্দা টানালে বলতো যে এই, এই ঘরে জঙ্গি আছে। ওদের মাথায়, ওদের মগজে সবসময় জঙ্গি জঙ্গি ভাব ছিল। আসলে আসল জঙ্গি তারা। তারা মাথায় হেলমেট দিয়ে হাতে মুগুর নিয়ে মানুষের উপর আক্রমণ চালায়, এরাই হচ্ছে আসল জঙ্গি। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র, তরুণ, যুব সমাজ, আমাদের ছেলেমেয়েরা রাস্তায় নেমে বুক পেতে দিয়ে বলছে যে বুকের ভিতর তুমুল ঝড়, খুলে দিয়েছি গুলি কর। সেই গুলি লুফে নিয়ে তাদেরকে তাড়িয়েছে বাংলার বুক থেকে। একটা শাসক সাড়ে পনেরো বছর দেশ শাসন করলো, তার পালাতে হবে কেন? তারা বলতো যে আমাদেরকে নাকি উন্নয়নের মহাসড়কে উঠে দিছে। এই হলো লক্ষ্মীপুরের মহাসড়ক। সম্মানিত ভাই ও বন্ধুরা, আমার মা এবং বোনেরা, আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ আমাদের থেকে জালিম বিদায় করেছেন, চিরতরেই যেন এই জালিমরা বিদায় হয়, নতুন কোন জালিমের আগমন যেন না ঘটে, দেশ যেন সুবিচারের উপর, ইনসাফের উপর প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটি মা বোন আমার ভাইয়েরা যেন সম্মানের সাথে এদেশে বসবাস করতে পারে, ইজ্জত নিয়ে, দিন নিয়ে, ইমান নিয়ে, ধর্ম নিয়ে যেন বসবাস করতে পারে। সকল ধর্মের মানুষ শান্তিতে তার ধর্মীয় অনুষ্ঠান করবে, কেউ কারো অনুষ্ঠানে বাধা দেবে না।
আফসোস, Bangladesh এ বেশিরভাগ মানুষ মুসলমান, আর দুনিয়ার একমাত্র সংখ্যালঘু মুসলমান হচ্ছে Bangladesh এ। সকল ধর্মের মানুষ তার ধর্মীয় অনুশাসন পালন করতো, তাতে কোনো বাধা নাই। কিন্তু একজন খতিবকে মিম্বরে দাঁড়াইয়া তার ইচ্ছা মতো বক্তব্য দিতে দিবে না। ওয়াজের মহফিলে মাইক কেড়ে নেবে, তাফসীর মহফিলে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, একশো চুয়াল্লিশ ধারা জারি করবে, পুলিশ পাঠিয়ে দিবে, তাফসীর মহফিল বন্ধ করবে। বাংলার মানুষ আর ভবিষ্যতে তা হতে দিবে না ইনশাআল্লাহ। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে Bangladesh কে ইনশাআল্লাহ শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নিব ইনশাআল্লাহ।